ফিরছে কারা? বিদ্যালয়ে যাচ্ছে কারা? সুপ্রিম কোর্টে আছে কারা? সুপ্রিম কোর্টে আছে কারা? ঘুষ দিয়ে পাইনি ভাই চাকরিটা, তাই ফেরত চাই।
এখনো পর্যন্ত একটা গন্ডগোল এখানে রয়েছে, সেটা হচ্ছে আমরা যোগ্যদের একটা তালিকা যেটা আমরা প্রকাশ করতে বলেছিলাম, সেই তালিকা বিভিন্ন ডিআই অফিসগুলোতে গেলেও আমরা দেখলাম এই কাজটা কিন্তু খুব দায়িত্বের সঙ্গে করা উচিত ছিল, সেটা করা হয়নি। অর্থাৎ যে দপ্তর আমাদেরকে স্যালারি মানে আমাদের কত শিক্ষকদের মানে রেকর্ড রেখে থাকে মধ্যশিক্ষা পর্ষদ, সে না করে স্কুল সার্ভিস কমিশনের তারা তার যেহেতু তারা রেকমেন্ডেড অথরিটি, তাদেরকে এই কাজটা করা করতে দেওয়া হয়েছিল। ফলে বেশ কিছু ইরর এসছে, ভুল ভাল এসছে। তার কারণ এমন বহুজন আছে যারা রেকমেন্ডেশন নিয়েছিল কিন্তু জয়েন করেনি, কিন্তু তার নামও এসেছে। এমন বহু ক্যান্ডিডেট যা পরবর্তীকালে টেন্টেড হিসাবে পরিচিত হয়েছে, তার নামও এসে গেছে। তো এরকম বেশ কিছু ফল্ট আছে এবং আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তাদেরও বেশ একটা অংশ তাদের নাম বাদ গিয়েছে। যাদের একটা অংশ ফিজিক্যালি ডিসেবল ছিল তাদের একটা অংশ বাদ গিয়েছে, যারা এক স্কুল থেকে আরেক স্কুলে ট্রান্সফার করেছিল তাদেরও বাদ গিয়েছে।